নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড আওয়ার লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক দারুণ স্বাদের রেসিপি রুই মাছ আর পটল দিয়ে। এটা গরম ভাতে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে বেশ কয়েক টুকরো রুই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের গায়ে প্রথমে লবণ ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাও মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। কড়াইয়ে সর্ষের তেল হাই হিটে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম এক চিমটে লবণ আর হলুদ। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো মাছ। মাছের এক পিঠ এবার ভালো করে ভেজে নেব। মাছের এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে মাছগুলোকে ভেজে নেব। এভাবেই সব মাছগুলো ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা পটল, অল্প করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর পটলগুলোকে ঠিক দুভাগ করে এভাবে করে সরু সরু করে কেটে নিয়েছি। তাতে করে পটলগুলো ভালোভাবে ভাজাও হবে আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এবার পটলের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ভালো করে প্রথমে মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদ পটলের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে 2-3 মিনিট একটু রেখে দেব। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি অর্ধেকটা পেঁয়াজ, নিয়েছি কালো সর্ষে হাফ চামচ, আদা কুচি আর নিয়েছি 2 চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা স্বাদ মতো। এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবার গরম তেলে পটলগুলোকে। পটলগুলোকে এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি পটলগুলো আর বাকি পটলগুলো ঠিক একইভাবে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে কুচনো পেঁয়াজ আর টমেটো, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিলাম কালো জিরে সামান্য। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আবারও মশলাটাকে মিশিয়ে হাই হিটে রেখে 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সামান্য পরিমাণে। আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি চিনি সামান্য পরিমাণে আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো কিছুটা পরিমাণ। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব। ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেব আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে 2-3 মিনিট হাই হিটে ফুটতে দেব, তাতে করে মাছের মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি পটল রুই পোস্ত। আর এটা গরম ভাতের সঙ্গে খেলে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।